এই কয়েকদিন আগে আমি কবিরাজ বাড়ি নিয়ে গেছি, আমার পরানটা ভ্যানে করে, আমার কষ্টের ঘরে রয়েছে আমার পরান। আমি কি বলবো?
এবার যশোরে মানসিক প্রতিবন্ধী সন্তানকে হত্যার অভিযোগ উঠেছে বাবার বিরুদ্ধে। নির্মাণাধীন ভবনের ঘর থেকে মিলেছে ছেলে শরীফুল ইসলাম সাকিবের লাশ। বাবা মুজিবুর রহমানকেও খুঁজে পাচ্ছেন না পরিবারের অন্য সদস্যরা। ছেলের প্রতিবন্ধকতার কষ্ট সহ্য করতে না পেরে বাবা নিজেই তাকে হত্যা করেছেন বলে ধারণা করছেন পুলিশ ও স্থানীয়রা।
ওর বাপ তো বলিল পাবনায় নিয়ে যাবে, তাহলে মনে হয় পাবনায় নিয়ে গেছে, এই জন্যে আর খোঁজ হয়নি। পরে বিকেলবেলা আমরা দেখি যে এই অবস্থা।
বিকেলে কইছে, যখন আমি খবর পাইছি আমার পরে টান এগুলো আমার স্বামীর হাতে ফোন দিছি। আমি কই তুমি দেও দি কি আছে, আব্বার ফোন তো খোলা, আমার ফোন তো ধরলো না। পরে ও ফোন দিলি ধরেছে, ধরে কছে কি যে সাকিব রে আমি পাপ নাই। কছে কি, আমি কছি ওরা মিথ্যে কথা কছে, ও কোনো জায়গায় গেলে আমার না কয়ে কোনো জায়গায় আমার খোঁজ নিয়ে যায় না।
শুক্রবার রাত সাড়ে নয়টায় অভয়নগর উপজেলার নওপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের একতারপুর গ্রামের পূর্বপাড়া এলাকার নিজ বাড়ি থেকে সাকিবের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
একতারপুর পূর্বপাড়া গ্রামে পুলিশের তথ্যের ভিত্তিতে পুলিশকে সাথে নিয়ে আজকে এখানে আমরা সুরতহাল করলাম। একটি বালিচাপা মৃত ব্যক্তি আমরা পেয়েছি, তাকে আমরা ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
পরিবারের সদস্য ও প্রতিবেশীরা জানান, ছয় ভাই বোনের মধ্যে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শাকিল ছিল ছোট। দীর্ঘদিনের অসুস্থতায় নিজের কাজগুলো করার সামর্থ্য ছিল না সাকিবের। সারাদিন শুয়ে বসে দিন কাটানো ছেলের ভরণপোষণ করতেন বাবা। এক সপ্তাহ আগে ছেলেকে পাবনার মানসিক হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলে বাড়ি ছাড়েন সাকিবের বাবা মুজিবুর রহমান। এরপর থেকে দুজনই নিখোঁজ ছিলেন। শুক্রবার রাতে সাকিবের লাশ উদ্ধারের পর থেকে বন্ধ আছে মুজিবুর রহমানের ফোন নম্বর। অভয়নগর থানার officer in charge S M Akikul Islam জানিয়েছেন, ঘটনার সাথে জড়িতদের খুঁজতে পুলিশ কাজ করছে। অভয়নগর থেকে তাওহিদ হাসান ওসামার তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.